অন্নদানগর ইউনিয়ন, আমার ওয়ার্ড হলো ৩ নম্বর। আমি মাঠ সংগঠক ইউনিয়ন ওয়ার্ড। তারপরে আজকে যে আমরা এখানে একত্রিত হয়েছি, একটা উদ্দেশ্য আছে নাকি? সেই উদ্দেশ্যটা হচ্ছে আমরা আজকে সবারই কি জানবো, এটা একটু আকাঙ্ক্ষা সবারই আছে। সেটা হচ্ছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, এই প্রতিষ্ঠানটা আপনাদের আজকে আহ্বান করছি। আপনাদের কাছে কিছু বার্তা আমরা পৌঁছায় দেব, এই জন্য আপনাদের ডাকছি। সেটা এখন এই সভা পরিচালনা করার জন্য আপনাদের এলাকারই, কি নাম বললেন? হ্যাঁ, আলহাজ আকবর আলী চাচাকে সভাপতি করার জন্য আমি সর্বত্রকরণে সবার অনুমতি চাচ্ছি। তাহলে এখন চাচা সবার কাজ পরিচালনা করার জন্য একটু অনু একটু।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে যারা বসছি বলা চলে সব লোক মুসলিম। যে কোনো বৈঠকের শুরুতে আমরা রবের শরণাপন্ন হই এবং মহান রবের শুকরিয়া আমরা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এবং সেই সঙ্গে আমরা স্মরণ করি আমাদের বিশ্বনবী, যিনি মানবতার মুক্তির দূত, কঠিন মুসিবতের দিন নিয়ামতের সুপারিশকারী, যে নবী মদিনায় শুয়ে আছেন, আমরা মহব্বতের সঙ্গে সবাই দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিতি এখানে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, মেইন অফিস আছে ঢাকা ধানমন্ডি। কেউ কথা সেখান থেকে পর্যায়ক্রমে থানা থেকে আগত আমাদের সম্মানিত মেহমান যারা আছেন, ওনাদের কাছ থেকে আমরা মূল্যবান কথা এখানে আমরা শুনব। তার মধ্যে আমি দুই একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এটা একটা ইতিহাস বিরল। মানে আমি যখন পেপারসটা পড়েছি একটু, তখন আমার কাছে এটা একটা আশ্চর্য লাগছে। কেননা আজকে বাংলাদেশের বলা চলে যত এই সুদের ইন্টারেস্টের যারা নেয়, নেওয়ার সময় খুবই ভালো লাগে, এবং দেওয়ার সময় এমনও লোক আছে দিতে না পারি নিশ্চয় বাড়ি ভিটাও শেষ করছে, এমনকি দেশ ছাড়া বাড়ি ছাড়া হয়ে গেছে। কিন্তু এটা এমন একটা প্রতিষ্ঠান, আমার কাছে এটা আলেম সমাজ বলেন, হাজি বলেন, গাজী বলেন, যেই শ্রেণীর পেশার লোক হোক না কেন, এটাতে এক বাক্যে আলহামদুলিল্লাহ বলতে হবে। কারণ এখানে কোনো সুদ নাই। সুদ ছাড়া এই যেটা আপনি পাবেন সুদবিহীন, আর আপনার একটি টাকাও খরচ করাও লাগবে না। এই পরিস্থিতি আমার বাংলাদেশে আমার জীবন আমি দেখি নাই। সবাই বললেন আলহামদুলিল্লাহ। এবং যে এটার উদ্যোক্তা, যে এটার সরকারের পক্ষ থেকে এটা আসছে, তাহলে আমরা তাদেরকে শুভেচ্ছাও জানাই, অভিনন্দন জানাই, এবং ভালো কাজটার বিনিময়ে এর যা যা যেন তাদেরকে দান করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এখন কথা হলো এটা আমি এত বিস্তারিত বলতে পারবো না, যাই হোক ওনাদেরকে এই বিষয়টা বিস্তারিত যা কিছু জানা সাধারণ লোক ভালোভাবে বুঝতে পারে সে কথা বলার জন্য আমি ওনাদেরকে অনুমতি প্রদান করলাম। এখন ওনারা কথা বলবেন, আমরা চুপচাপ সবাই মনোযোগ সহকারে শুনতে থাকবো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি আগে পরিচয় পর্বটা শেষ করি। আমাদের মাঠ সংগঠক থেকে শুরু করে থানা পর্যায়ে চলে যাচ্ছে। থানা পর্যায়ে মাঠ সংগঠক আলাম মিয়া উপস্থিত, আপনার পরিচয় আপনি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাই থাকলে আদাব। আমি মোহাম্মদ আব্দুল সালাম মিয়া, উপজেলার সংগঠক, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ জাতীয় সংস্থা। পরিচয় করে দেন।
যার যার পরিচয় সে। এবার তোমাকেও থাকা লাগবে।
আসসালামু
বাবা সংগঠককে বসেন।
আমি তিনলং ইটাকুমারী থেকে এসেছি, মোসাম্মদ লিটু বেগম, অহিংস বাংলাদেশ সংগঠক।
আসসালামু আলাইকুম, আমি ৫ নং ওয়ার্ড
কোন ইউনিয়ন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রুকসানা বেগম, আমি ৪ নং অন্নদানগর ইউনিয়ন থেকে এসেছি। আমি অহিংস বাংলাদেশ সংগঠক।
আমার নাম মোহাম্মদ শিরিনা বেগম, আমি এই পারুল ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ড থেকে এসেছি।
আসসালামু আলাইকুম। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, আমি ৪ নং ওয়ার্ডের আমি একজন সংগঠক, আমার নাম মোসাম্মদ সাবিনা।
আসসালামু আলাইকুম, আমি তানিয়া সুলতানা, আমি ২ নং পারুল ইউনিয়ন পরিষদ আছে অহিংস গণ উত্থান সংগঠক, আমি ২ নং।
পরিচয় দেন।
আমার নাম হলো মোহাম্মদ আনাজুল ইসলাম। আমি হলো ১ নম্বর ওয়ার্ডের বাংলাদেশ গণপ্রত্যায়ন অহিংস গণপ্রত্যায়ন বাংলাদেশ সংগঠক ১ নম্বর ওয়ার্ড।
পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য আদাব, মা বোনদের জন্য শুভেচ্ছা। আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমার বাসা হচ্ছে ৩ নং ইটাকুমারী ইউনিয়ন, ৫ নং ওয়ার্ড। আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি ২ নং পারুল ইউনিয়নের অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ কর্মমঞ্চ সংগঠক, ২ নং পারুল ইউনিয়ন ৫ নং ওয়ার্ড।
বাংলাদেশ।